দুধগুলা বেচা দরকার, শরীরটাও ভালো লাগতাছে না, জামাই রে পাঠাই। ওই জামাই কই গেলা?
শ্বশুর আবার ডাকে কে? হ্যাঁ আব্বা।
এ জামাই এদিকে আও।
হ্যাঁ আব্বা। শ্বশুর আব্বা ডাকছেন কি লিগা, কোন কি কাজ?
শোনো জামাই, এই দুধটা বাজারে নিয়ে বেচবা, বেচা টাকাটা আমার হাতে দিবা, বুঝছো?
আচ্ছা।
যাও তাইলে, সাবধানে যাইও, দুধটা যেন না পড়ে।
আচ্ছা ঠিক আছে শ্বশুর আব্বা। চশমাটা পয়রা লই, বাপ ঠাপ দেখান লাগবো। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। ও নো শিট, মিল্ক এত কম কে? ব্যাপারটা তো আমি আগে খেয়াল করি নাই, দুধ একটু কম কম লাগে। এইটা যদি আমি বিক্রি করি কম টাকা পাবো। যাক একটা সিস্টেম কইরা লই, তাইলে আমিও সিস্টেমে কিছু টাকা পাবো। ভর দুপুরে আমি সিস্টেমটা কেমনে করি? ওয়াও, সিস্টেমটা তো পাইছি। ওকে সিস্টেম ওপে কাজে লাগাই। হ্যাঁ পাইছি, normal water and cow milk mixing by sale income by my pocket. কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। তো আর দেখতাছে না আমারে। যাক তাহলে সিস্টেমটা কইরা লই। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো। আমারে কি মানছে বলত পাইছে নাকি? অল্প একটু দুধ বাড়ায় লাইলাম, লগে কিছু ইনকাম হইব, শ্বশুরও খুশি হইব। আজকে যদি আমি সফল হই তাহলে প্রতিদিনই এই কাম করব।
কিরে, এটা সাকিব না? এ সাকিব, কি করো আব্বু?
দুধের লগে পানি মিশে ই না, সরি। আসসালামু আলাইকুম আব্বু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আমরা ভালোই আছি, তুমি কেমন আছো?
আমি ভালোই আছি। এই বৃষ্টির মধ্যে কই থেকে আইছেন আব্বু?
আমি উগান্ডা থেকে আইছি। এ বলদ কথা বলদ, আমার বাড়ি হলো কিশোরগঞ্জ, আমি কিশোরগঞ্জ থেকে আইছি।
কিশোরগঞ্জ থেকে আইছেন, আমার একটা কল দিবেন না? আমি আগে জানলে আপনাকে লিগে একটা ট্রেন রিজার্ভ করে দিতাম।
এ ফাড়া ফাড়া, সাফা কম মার, বুঝছ?
এ বেটা এ তুই একটু চাপাবাজি বন্ধ কর।
ছোটবেলা সাফা মারতি, এখনো সাফা মারস। হালার পালা তোর শ্বশুর বাড়িতে লইয়া যা।
এক্সকিউজ মি আব্বু, আমি আপনার আলার পর আলা না, আমি আপনার ছেলে।
আচ্ছা একটা কথা, আমি আসার পর থেকে তুই আমাদের শুধু আব্বু আব্বু করতেছ কে? হ্যাঁ, ঘটনা কি? তুই না আমাদের আগে কত সুন্দর করে আব্বা করে ডাকতি।
এক্সকিউজ মি আব্বু, এই আব্বা ডাকটা হইলো মধুর ডাক, আর এই মধুর ডাকটা হইলো আমি আমার শ্বশুরকে ডাকি, আর আপনাকে আব্বু ডাকবো এটা আমার মাইন্ডে সেট করে রাখছি।
Oh my God.
তোমরা আমার শ্বশুর বাড়ি যাও আর আমি দুধটা বেচে আইতাছি।
এরকম হাজারো ছেলে আছে যারা নিজের আপন মানুষকে কিছু কারণে ভুলে যায়, নিজের স্বার্থটাকেই বড় করে দেখে। আর আমাদের এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।